মঙ্গলবার শেষ বুধবার রাত্রিবেলা ঠিক দুটো আড়াইটের দিকে কোচবিহার জেলার চান্দামারি অঞ্চলে বালাগ্রাম এলাকায় দুটি বাড়িতে চুরির ঘটনা ঘটে বলে অভিযোগ।
কাছনি থাকবে না, এমনই থাকবে।
জানা গিয়েছে তাদের বাড়ি থেকে ঘরে ভিতর ঢুকে চোরেরা চুরি করে নিয়ে গিয়েছে সোনার গহনা। তো আমরা এই মুহূর্তে রয়েছি তাদের বাড়িতে, বাড়িওয়ালার কাছ থেকে জানার চেষ্টা করব যে বাড়ি থেকে কি কি চুরি হয়ে গিয়েছে। আপনারা সঙ্গে থাকবেন jordar khabor সাতশো বিয়াল্লিশের পর্দায়। প্রিয় দর্শকরা, আমরা এই মুহূর্তে রয়েছি কোচবিহার জেলার চান্দামারি অঞ্চলে বালাগ্রামে। সেখানে দেখা যাচ্ছে যে রাত্রিবেলা নাকি ঘরে চোর ঢুকে চুরি করে নিয়ে যায়, শিং খুঁড়ছে।
শিং খুঁজছে, শিং খুঁজছে।
তো সেখানে আমরা কিন্তু আজকে এখন উপস্থিত রয়েছি বালাগ্রামে। আপনারা সরাসরি দেখতে পারতেছেন jordar khabor সাতশো বিয়াল্লিশের পর্দায় যে কিভাবে শিং খুঁড়ে চোর ভিতরে ঢুকে যায়। এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি যে কি ঘর থেকে চুরি হয়ে গেছে। তো আমরা উপস্থিত রয়েছি এখানে, ঘরের মালিকের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে তিনি ঘরে কি কি রেখেছেন আর কটার সময় এই ঘটনা ঘটেছে বিস্তারিত জানার চেষ্টা করব। চাচা, মানে এই ঘরটি কি আপনার?
হুম বলো। হ্যাঁ আমার
কখন এই ঘটনাটি ঘটে?
আড়াইটে তিনটের দিকে।
চোর আসছে বা চুরি হবে আমার ঘর বা এরকম কোনো কিছু আপনি?
এটা বৌমা ছিল এই ঘরে, বৌমা ছিল, বড় বেটি ছিল, দুইজনের ছেলে ছিল, চলে গেছি কাজে, একটু বাইরে গেছি কাজে, ভুটাঙ্গে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালি পরশু দিন গেছি, আজকে এই ঘটনা। ছেলে বাড়িতে নাই, টাকা পয়সা না থাকলে বাইরে কামাই করি আনে, পয়সা করি তো বৌমার তো তো এলে গেলা কি কত নিচে নেই সেটা আমি করবা নাই।
টাকা পয়সা কি ঘরে ছিল? মানে সঠিক আপনার জানা নেই, কিন্তু
না আমার জানা নাই, কিন্তু মেলা জিনিস নিয়ে গেছি এতটুকু জানি।
ঘর থেকে অনেক কিছু চুরি হয়ে গেছে।
অনেক জিনিস গেছে, সোনা বৌমা যে সোনা সোনা সবগুলো নিয়ে গেছি।
আচ্ছা, কটা এই এই এলাকায় কটা বাড়িতে চুরি পড়েছে কালকে?
হ্যাঁ দুই দুইটা বাড়িতে, এক বাড়ি একদিনে দুইটা বাড়িতে।
দুটা বাড়িতে একদিনেই।
হ্যাঁ একদিনে।
কতজন লোক আসছে মনে হয় আপনার?
আমার মনে হয় পাঁচ সাতজন লোক আছে।
পাঁচ সাতজন।
হ্যাঁ এটা রাত্রিবেলা এটা গোরস্থান আছে, এটা একটা দুইটা লোক আসেনি।
আচ্ছা আচ্ছা, পাশেই তো নদী, তাই তো?
হ্যাঁ পাশে নদী, এটা গোরস্থান, শালডিয়া নদী
পাশেই পাশেই হচ্ছে কি নদী? শালটিয়া নদী। শালটিয়া নদীর পাশেই হচ্ছে আপনার ঘর, তাই তো?
ঘর। হ্যাঁ শালডিয়া।
আপনাদের বাড়িতে আগে কখনো এরকম হয়েছে কি?
হুম না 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 না, প্রথমবার হলো।
কখনো হয়নি, এবার প্রথমবার হলো। আচ্ছা, এবারে যার পাশে বাড়ি ওনার নাম যেন কি?
এনামুল হক,
পাশের বাড়ি যার চুরি হয়ে গেছে?
এনামুল এনামুল।
এনামুল হক।
হুম আমার সম্পর্কে মানে ভাই হয়।
আপনার সম্পর্কে ভাই হয়,
হ্যাঁ
মানে আপনার নাম কি?
ইকরামুল হক।
আচ্ছা, এই বাড়িতে মানে এই কাঁচামাটি, সব ঘর কি কাঁচামাটি আপনার?
কাঁচামাটি সব, সব ঘরে কাঁচামাটি।
আচ্ছা আচ্ছা, পাকা ঘর নাই না?
না না,
পাকা ঘর থাকলে সেখানে টাকা পয়সা রাখতেন, কাজ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ পাকা ঘরে আমার কোনো লিস্টে লিস্টে নাম আছে, কিন্তু ঘর পাইনি এখনো।
হুম, ও আচ্ছা, এই জায়গাটার নাম,
বালাগ্রাম,
অঞ্চল?
চান্দামারি।
তো চলুন jordar khabor সাতশো বিয়াল্লিশ থেকে আজকে এতটুকুই।